আজকে আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে লাইবনিচের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ। আমরা জানি যে ডেকার্ট দিয়েছে ইন্টারাকশনিজম, যেটাকে দেহ মন সম্পর্কিত মতবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বলা হচ্ছে, এবং স্পিনোজা দিয়েছেন প্যারালিজম বা যাকে সমান্তরবাদ বলা হয়। তো লাইবনিচে লাইবনিচ হলো ডেকার্টের শিষ্য। সেই শিষ্যর ধারণা থেকে তিনি যে ধারণাটা দিয়েছে সেটা হলো যে লাইবনিচের পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ বা pre- established harmony. তো আমরা যদি প্রথমেই তার আলোচনা দেখি তাহলে দেখা যাবে যে লাইবনিচ তার এই আলোচনাটা করেছে তার বিখ্যাত গ্রন্থ মনোডোলজি গ্রন্থে, এবং আমরা জানি যে লাইবনিচ হলো একজন বুদ্ধিবাদী দার্শনিক। এবং অন্যদিকে যদি আমরা দেখি তার আলোচনা তাহলে দেখা যাবে যে তিনি প্রথমেই মন এবং দেহ এবং মন বলতে তিনি কি বোঝাতে চাইছেন সেটা আমরা আগে বোঝার চেষ্টা করবো এবং তার থিওরিতে আমরা ঢুকবো। তো প্রথমে যদি আমরা মনকে বলি, মন বলতে আমরা কি বুঝি? মন হলো যে এমন একটা অদৃশ্য ক্ষমতা যার মাধ্যমে আমরা চিন্তা করতে পারি, ভাবনা করতে পারি বা কোনো কিছু অনুভব করতে পারি। এটা হলো যে আমাদের মন, এটা মনের ধারণা। এখন তাহলে দেহটা কি হবে? দেহ হলো যে একটা বিস্তৃত কাঠামো বা দেহকে এভাবে বলা যেতে পারে দৃশ্যমান ক্ষমতা বা কাঠামো। দেহ হলো দৃশ্যমান কাঠামো যার মাধ্যমে আমরা কোনো কিছু কাজ করতে পারি, নাড়াচাড়া করতে পারি। এটা ল অফ নেচার, যেটা হলো যে আমরা জানি যে প্রাকৃতিক বা যান্ত্রিক নিয়মে চলে। তাহলে এখন আমরা যদি লাইবনিচের মূল সূত্রে যাই, তার সূত্রটা এমন যে লাইবনিচ মনে করেন যে দেহ এবং মনের যে সম্পর্কটা রয়েছে সেটা হলো যে প্রি এস্টাবলিশড হারমোনি বা পূর্ব পূর্ব থেকে প্রতিষ্ঠিত করা হয়েছে বা শৃঙ্খলাবদ্ধ, যা ঈশ্বর কর্তৃক সমন্বিত রূপে সেটা হলো স্থাপন করা হয়েছে। অর্থাৎ দেহ এবং মনের যে সম্পর্কটা সেটা হলো যে ঈশ্বর পূর্বে আমাদের স্থাপন করে দিয়েছেন। তো এখন তিনি এই এই মতটা উত্থাপন করার ক্ষেত্রে কি কি কীভাবে তিনি উল্লেখ করেন, তিনি তিনি বেশ কিছু কথা বলেছেন। তিনি ঘড়ির কথা উল্লেখ করেছেন এখানে, এবং তিনি যদিও কোনো ফিলোসফিক্যাল মেথডে কোনো চিত্র দেওয়া নাই, তবে বাট আমি কিছু চিত্র তৈরি করেছি, আমি দিয়ে দেওয়ার ট্রাই করব। তো এখানে যদি আমরা লাইবিস লাইবনিচের মেইন তত্ত্বে আসি প্রি এস্টাবলিশড হারমোনিতে, তাহলে এমন দাঁড়ায় যে দেহ এবং মন হলো যে পরস্পর নির্ভরশীল। অর্থাৎ আমাদের যদি দেহে কোনো রকমের প্রভাব পড়ে তাহলে মনের উপর প্রভাব ক্রিয়েট হয়, এবং যদি মনের উপর কোনো প্রভাব সৃষ্টি হয় তার প্রতিফলন কিন্তু আমরা দেহে দেখতে পাই। তাহলে এ থেকে বোঝা যায় যে একে অপরের উপর নির্ভরশীল। অর্থাৎ আমার যদি মন অসুস্থ থাকে তাহলে দেহে তার প্রভাব পড়ে, এবং আমার দেহ যদি অসুস্থ থাকে সেটা হলো যে মনে প্রভাব পড়ে, যা ডেকার্ট আলোচনা করেছেন দেহ মন সম্পর্কিত মতবাদে। তো এখানে লাইবিস লাইবনিচের বিষয়টা তাই যে একজনের উপর এক একটার উপর প্রভাব সৃষ্টি হলে আরেকটার উপর প্রভাব সৃষ্টি হয়, কিন্তু তিনি স্বীকার করেননি যে এরা হলো যে তিনি স্বীকার করেছেন এরা স্বতন্ত্র কিন্তু একে অপরের উপর নির্ভরশীল নয়, কারণ তিনি তার আলোচনায় মনাডের তত্ত্ব নিয়ে আসেন, যার জন্য আমরা বুঝতে পারি যে একে অপরের উপর নির্ভরশীল নয়, এই কথাটা তিনি বোঝাতে চাচ্ছেন। এবং তিনি এই এই যে তিনি বলছেন যে তিনি প্রয়োগবাদীদের মতে প্রতিটি প্রয়োজনে ঈশ্বরের হস্তক্ষেপ স্বীকার করেন না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে প্রয়োগবাদীরা যে প্রত্যেকটা বিষয়ে যে ঈশ্বরের যে হস্তক্ষেপ বা ঈশ্বর যে বিষয়টাকে গ্রহণ করেছে বা ঈশ্বরের কথাই ঈশ্বরের কথাই সব কিছু হচ্ছে, বিষয়টা এমন নয়। অর্থাৎ ঈশ্বর এমনভাবে একে ডিজাইন করেছে যে প্রথম ডিজাইন করার মাধ্যমেই এই বিষয়টা এখনও চলমান। তো লাইবনিজ ঘড়ি যে কথা বলছেন, তিনি ঘড়ির থিওরিতে বলছেন যে দুইটা ঘড়ি যদি আমরা পাশাপাশি রাখি বা একটা ঘড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যদি রাখি এবং সময় যদি একসাথে সেট করে দেওয়া হয়, তাহলে যেই জায়গায় থাক বা যেই অবস্থানে থাক সময় কিন্তু একই দেখাবে। অতএব তিনি এর মাধ্যমে বোঝাতে চাইলেন যে তাদের সময় একই নির্দেশ করবে কিন্তু কেউ কারোর উপর নির্ভরশীল নয়। অতএব প্রত্যেক প্রত্যেকটা মনাড বা প্রত্যেকটা বিষয় হলো যে স্বতন্ত্র, কিন্তু কেউ কারোর উপর ক্রিয়া প্রতিক্রিয়া করে না। ক্রিয়া প্রতিক্রিয়া করার জন্য যেই মাধ্যমটা সেটা আগে থেকেই ইস্টাবলিশ করেছে কে? গড। সো এটা হলো যে তার মন, তিনি এই ধারণা দেন। তারপরে তিনি আরেকটা ধারণা দিচ্ছেন লাইবনিজ দেহ মন সম্পর্কে মোনাডের মোনাডের যে ধারণা পোষণ করেন। তিনি করছেন যে দেহ এবং মনের যে সৃষ্টি সেটা হলো যে স্বীকার করেন সৃষ্টিকর্তা কর্তৃক আগে থেকেই এর শ্রেণীবিন্যাস আছে, যেমন চেতন, অচেতন এবং আত্মসচেতন মোনাডের যে শ্রেণীবিন্যাস। তো এই শ্রেণীবিন্যাস হলো সৃষ্টিকর্তা থেকেই তিনি স্থাপন করে দিয়েছেন এবং অন্যান্য পরমাণু সৃষ্টি করেছেন যা নিজের সঙ্গতি প্রদান করেছেন। এবং এই থেকে আমরা বুঝতে পারি যে এদের কোনো কারণে মানসিক পরিবর্তন গেলে দৈহিক পরিবর্তনও ঘটে। আচ্ছা, জগৎ চিৎ পরমাণুর পরিপূর্ণ হলেও দেহ ও মন বাদ পড়ে না। আচ্ছা আচ্ছা এই যে আমরা যে চিৎ পরমাণুর কথা বলছি, এই চিৎ পরমাণুটা হচ্ছে কেমন, যে জগতে প্রত্যেকটা জায়গায় হলো যে চিৎ পরমাণুর অবস্থান। যদি গোটা বিশ্ব যদি চিৎ পরমাণু দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, সেখানে কিন্তু যদি জায়গাও না থাকে সেই জায়গাতে কার অবস্থান থেকে যায়? দেহ এবং মনের সম্পর্কটা বা সেই জায়গাতে অবস্থান থেকে যায়। তো এই কথা বলা হচ্ছে যে জগৎ চিৎ পরমাণু পরিপূর্ণ হলেও দেহ এবং মন বাদ পড়ে না সেই আলোচনার ভিতরে। তো দেহ হলো যে কি? দেহ হলো যে অচেতন এবং হলো যে মন হলো যে আত্মসচেতন। অতএব দেহকে বলা যায় হলো যে চিৎ পরমাণুর সমন্বয় এবং হলো যে আত্মসচেতন যেটা মনকে বলা হচ্ছে সেটা হলো চিৎ পরমাণু বিশেষ। তাহলে চিৎ পরমাণু যদি বিশেষ হয়, চিৎ পরমাণু বিশেষ যদি হয়, অর্থাৎ মন যদি বিশেষ হয়, তাহলে দেহ কী হবে? দেহ হবে চেতন বা চিৎ পরমাণুর সমন্বয়। যদি চিৎ পরমাণুর সমন্বয় এবং চিৎ পরমাণু বিশেষ হয় তাহলে তো এদের সম্পর্ক এক একে একসাথে স্থাপন করা সম্ভব নয়। তাহলে এর এর যে সম্পর্কটা, এই সম্পর্কটা কে স্থাপন করলো? এর সম্পর্ক যেটা, এই সম্পর্কটা স্থাপন করলো মনাড। তাহলে মনাডকে, মনাডটা হলো যে সৃষ্টিকর্তা, এবং monad is the ultimate power of all monads. তাহলে বলতে পারি যে সকল মোনাড যতগুলো আছে সেই মোনাডগুলোর আবার চূড়ান্ত একটা মোনাড আছে যাকে বলা হচ্ছে আলটিমেট মোনাড বা হলো যে মোনাড অফ অল মোনাডস, যে হলো যে প্রি এস্টাবলিশড হারমোনি তৈরি করে প্রত্যেকটা মোনাডের ভিতর। তাহলে মোনাড কি? মোনাড হলো যে জগতের আদিসত্তা। এখন যদি আমরা সমালোচনা দেখি তাহলে সমালোচনা অনেকভাবে করা যায়। এখানে বলছে দেহ এবং মনের যে সঙ্গতি রয়েছে, আচ্ছা মেনে নিলাম দেহ এবং মনের যে সঙ্গতি, সেটা হলো যে উপলক্ষবাদ, মানে যে স্পিনো যে আলোচনা করেছেন তার হলো যে প্যারালালিজমে, সেই প্যারালালিজম মানে উপলক্ষবাদের মতো ঈশ্বরের সাহায্য গ্রহণ করা হয়েছে, যা বিজ্ঞানসম্মত না। কারণ যেটা আমরা পাই সেটা হলো যে ঈশ্বরের যে ধারণাটা সেটা কিন্তু বিজ্ঞানসম্মত না, যেটা হলো যে উপলক্ষবাদীরা এটা গ্রহণ করছে, অ্যাকসেপ্ট করছে। তো সেই জায়গা থেকে এটা বিজ্ঞানসম্মত না হয়, এটা একটা সমালোচনার দিক হতে পারে, কারণ কারণ বিজ্ঞানসম্মত না হলে কোনো বিষয়ই তো লজিক্যালভাবে গ্রহণ করা যাচ্ছে না। দ্বিতীয়ত যদি আরেকটা সমালোচনা দিই, দেহ এবং মন যে আলাদা চিৎ পরমাণু মেনে নিলাম, তাহলে যদি আলাদা যদি বস্তুর হয় তাহলে একই ক্যাটাগরিতে যদি না পড়ে তাহলে এদের মধ্যে সম্পর্ক স্থাপন করা কিভাবে সম্ভব? তো এটা হলো যে ঈশ্বরের যে বিষয়, এই বিষয়টা কিন্তু লাইবনিচ কিন্তু স্পষ্ট করেনি। তৃতীয়ত যদি আরেকটা সমালোচনা বলি তাহলে চিৎ পরমাণু স্বতন্ত্র বলেছেন তিনি, কিন্তু পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ এর স্বতন্ত্র রক্ষা করা সম্ভব নয়। তাহলে যদি বলি যে চিৎ পরমাণু স্বতন্ত্র বলেছেন, তিনি বললেন যে চিৎ পরমাণু প্রত্যেকটা স্বতন্ত্র, কিন্তু যদি তারা হলো যে গবাক্ষহীন, মানে তারা তাদের এই যেই তাদের নিজস্ব গুণগত দিক থেকে একই, কিন্তু তারা হলো কেউ কাউকে প্রভাব সৃষ্টি করে না, তাহলে কিভাবে আরেকজনের সাথে সম্পর্ক স্থাপন করা সম্ভব? তো এই বিষয়টা তিনি ক্লিয়ার করেনি। তো ওভারঅল যে আমরা আইডিয়া দেখি তাহলে দেখা যায় যে তিনি যেই সম্পর্কটাকে বললেন সেই সম্পর্কটা দেহ মনের সম্পর্ক, সেটা প্রি এস্টাবলিশ, পূর্ব থেকে নির্ধারিত, যিনি গড কর্তৃক নির্ধারণ করা হয়েছে, যেই তত্ত্বকে সাধারণত প্রি এস্টাবলিশড হারমোনি বলা হচ্ছে। তো have a good one, see some other time. If you have any question, comment below.